Hello everyone, welcome back to my channel. চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে ছাতার উপর কলকা ডিজাইন কিভাবে করে। দেখো, আমি এই ছাতাটা নিয়েছি, এটা আমাকে আমার একটা দিদি দিয়েছিল, দিয়ে বলেছিল এর ওপর কিছু একটা আর্ট করে দিতে। তো আমি অনেকক্ষণ ভাবনা চিন্তা করছিলাম যে এটার উপর কি করা যায়। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর ভাবলাম কলকা ট্রাই করা যেতে পারে। তো যেমন ভাবনা তেমন কাজ, শুরু করে দিলাম আমার কাজ। প্রথমেই ছাতাটাকে খুলে নিয়ে আগে আমি এঁকে নিচ্ছি যে কেমন কীভাবে করতে হবে, মাপ করে নিচ্ছিলাম। মাপ করে ভালো করে এঁকে নিয়ে আমি বসে পড়েছি রঙ আর তুলি নিয়ে এটাকে সাজিয়ে তোলার কাজে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কীরকম সাজাই। এখন তো গরমকাল পড়েই গেছে, ছাতা তো খুবই প্রয়োজন রাস্তায় বেরোনোর জন্য। আর একই রঙের অনেক রকম ছাতা আমরা রাস্তায় দেখতে পাই। কোনো কোনো সময় হয়তো একই সঙ্গে অনেক রকম ছাতাও থাকে, সেখানে আমাদের ছাতা মিশে যেতে পারে। তো সেক্ষেত্রে এরকম করে যদি ডিজাইন করে রাখা হয় ছাতাতে, সেক্ষেত্রে আমাদের ছাতাগুলো আর অন্য কারোর সঙ্গে মিশে যায় না, আমরা সহজেই চিনে নিতে পারি যে কোনটা আমাদের ছাতা। যেহেতু ছাতার কালারটা ছিল ডিপ পিঙ্ক, সে কারণে আমি ভেবেছিলাম সাদা রং দিয়ে কিছু করা যেতে পারে, সাদা রংটা অনেকটাই ফুটবে। তো সেই মতো আমি সাদা রং দিয়েই এটা শুরু করে দিয়েছিলাম। আমার হাতে সময় খুবই কম ছিল, আমাকে মাত্র দুদিন সময় দিয়েছিল। আর তোমরা তো জানোই আমি বাড়িতে থাকি না, বাড়িতে থাকি যতটুকু সেইটুকু সময় আমি পাই করার জন্য এই ধরনের কাজ। তো সেই সময়টুকুই আমার হাতে ছিল, তো সে কারণে আমি খুব বেশি কিছু করতে পারিনি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তোমরা কমেন্টে অবশ্যই জানিও কিন্তু কেমন লাগছে। ছাতার চারিদিকটা ডিজাইন করার পর আমার মনে হলো ওপর দিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো সেই কারণে ওপর দিকটাতেও আমি একটু ডিজাইন করে নিয়েছিলাম। খুব বেশি কিছু নয়, হালকা পাতলা একটা রাউন্ড শেপ করে নিয়েছি, তার মধ্যে কিছু ট্রায়াঙ্গেল করেছি আর কিছু পোলকা ডট। তোমরা দেখে জানিও তো কেমন লাগছে।
তো এটা হলো আমার ছাতার ফুল কমপ্লিট লুক। তোমরা দেখে জানাও যে কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানিও। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, আর আমার যে দিদি আমাকে এটা করতে দিয়েছিল সেই দিদিরও কিন্তু খুবই পছন্দ হয়েছে। তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।